রমজানে ইফতার করি না আমরা, কি দিয়ে ইফতার করা সুন্নাহ?
হুম খেজুর।
উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, রমজানে তারাবি সালাত পড়া কি ফরজ না সুন্নাত?
উম, সুন্নত। সুন্নত।
আচ্ছা, সুন্নাত, উত্তরটি সঠিক হয়েছে। এটি বিতর্কিত প্রশ্ন করব,
বিতর্কিত বলতে করেন,
মানে যে যে বিষয়টি নিয়ে আমাদের সমাজে আসলে খুব।
অপশন দিলে তাহলে একটু চেষ্টা করতে পারি।
আচ্ছা, তারাবির সালাত কত রাকাত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা তো আমাদের সমাজের মসজিদে পড়ে না, কেউ বিশ টাকাত পড়ে, কেউ আট টাকাত পড়ে।
পরে না হলে এটা পড়তে হবে, এটা পড়তে হবে।
আপনি তিরিশ টাকাত কোথায় পাইলেন?
না না, এটা তিরিশ টাকা কোথায় পাবেন? এটা হাদিসে লেখা আছে তিরিশ টাকা।
যেমন আমাদের
অনেকেরা আট টাকা পরে, অনেকেরা বারো টাকা পরে, কিন্তু নিয়ম হচ্ছে তিরিশ টাকা, বিশ টাকা।
না বিশ টাকা, বিশ টাকাত পড়ে। ওদিকে আমাদের হানাফি মাযহাবের অধিকাংশ মসজিদে বিশ টাকাত পড়ে, আর কিছু কিছু যারা সালাফি মানহাজের তারা আট টাকাত পড়ে।
সরি সরি
এটা নিয়ে খুব বিতর্ক হয়, আপনি কোনটার পক্ষে?
হ্যাঁ, এটা সরি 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 আমার মনে হয় একটা ভুল হয়েছে আমার। উম, এখানে হচ্ছে বিশ টাকা তো না, তেইশ টাকা, তেইশ টাকা, তিন টাকা বিতিল আছে না,
হুম, বিশ বিতির তো একটা আলাদা নামাজ, এটা পড়তেই হবে, বিতির নামাজ বাদ দেওয়া বিশ টাকা, আপনি বিশের পক্ষে।
তাহলে বিশ টাকা।
আচ্ছা, যাই হোক, সমস্যা নেই, এটা আমাদের বিষয় না।
জি, বিশের পক্ষে।
ইসলামের প্রথম মসজিদ কোনটি নির্মাণ হয়?
বাইতুল মোকাররম, না সরি মক্কা।
মক্কা।
আমি বলছিলাম বাংলাদেশেরটা।
পবিত্র কোরআনে কয়টি সূরা আছে?
একশো পনেরো চোদ্দোটি।
তার মধ্যে প্রথম সূরা কোনটি?
সুরাতুল ফাতিহা।
সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
অপশন
অপশন দেব, সূরা ইয়াসিন, সূরা ইখলাস, আয়াতুল কুরসি।
সূরা ফজিলত বলতে আবার বলেন।
কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? সূরা ইখলাস, আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন।
ইয়াস ইয়াসিন।
আরেকটু চেষ্টা করেন।
ইয়াসিন পরে আসছে
কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত
ইখলাস। ইখলাস কোন আয়াতুল কুরসি,
আয়াতুল কুরসি। কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরাতুল বাকারা,
সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরাতুল কাউসার।
কোরআনে একটি সূরা আছে যেই সূরার প্রতি একজনের ভালোবাসা তাকে জান্নাতে নিয়ে যাবে।
অপশন
সূরা ফাতিহা, সূরা ইখলাস।
ইখলাস,
সূরা ইখলাস। কোরআনে এমন একটি সূরা আছে যে সূরা না পড়লে নামাজ হবে না, সেই সূরাটা কোনটি?
সূরাতুল ফাতিহা।
সূরা ফাতিহা কয়টা আয়াত আছে?
সাতটা।
ষাটটি। কোরআন কার উপরে নাজিল হয়েছে?
কার উপর? অপশন
প্রশ্নটি আবার বুঝেন, বুঝলে হয়তো উত্তরটি পেরে যাবেন।
মানে আমার আল্লাহ দিছে, আল্লাহর বাণী তো
কোরআন তো আল্লাহ দিয়েছে, আল্লাহর বাণী, একজনের উপরে দিয়েছেন, নাজিল করেছেন, যিনি আমাদেরকে বলেছেন। হ্যাঁ, কার উপরে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জীবন কত বছর ছিল?
কয় কয় বছর উনি নবী ছিলেন?
পাস না, অপশন দেন।
কয় বছর উনি নবী ছিলেন?
কয় বছর নবী ছিলেন এটা সঠিক।
সাতাশ বছর, তেইশ বছর?
তেইশ বছর, সাতাশ বছর,
আর একটু চেষ্টা করেন। নবুয়তের জিন্দেগি ছিল তেইশ বছর।
তেইশ বছর নবী থেকে।
নবীর নাম পড়ার পর সাথে সাথে কি বলতে হবে?
হযরত
হযরত মুহাম্মদ বললাম, তারপরে কি বলতে হবে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুমু খাওয়ার দরকার,
চুমুটা সেটা আসলে সেটা একটা, আপনার তরিকা কি?
কিন্তু আমাদের তরিকায় এটা চুমু চুমু খাওয়া দরকার। আমার তরিকা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে ইসলামের মূল।
জি
হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতই হচ্ছে ইসলামের মূল, ঠিক আছে?
হুম,
এই যে চুমুর বিধানটা কোরআন হাদিসে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেই হবে। কেউ যদি না বলে তাকে কৃপণ হিসেবে বলা হয়েছে। যে নবীর নাম শোনার পর কেউ যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে তাকে কৃপণ বলা হয়েছে,
এটা বলতে পারো। অপশন
কৃপণ বলা হয়েছে। আমি তো এটা প্রশ্ন করি নাই, এটা আপনাকে উত্তরটা উত্তরটা দিয়েছি।
হুম, কি কোন বল হচ্ছে এটা তো বলতে পারতেছি না,
রাসূলের নাম শুনলেই দুরূদ পড়তেই হবে,
কিন্তু না, রাসূলের নাম শুনতে হলে শুনতে তারপরে এটা দূরটা পড়তেই হবে, এটা বাধ্যতামূলক।
পড়তেই হবে। আচ্ছা, এই প্রোগ্রামটি কেমন লাগেছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যারা দেখছে আমাদেরকে তাদের <clears throat> প্রতি কি আহ্বান থাকবে আপনার?
কি বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেশি বেশি শেয়ার করবে, তারপর লাইক কমেন্ট করবে।
অনেকে যে আমাদেরকে গালাগালি করে, আমরা রাস্তায় টাকা কামাই, মানুষের বিভ্রান্তি করে, আপনার জোর করে আনে, আপনাকে কি আমরা জোর করে এনে দাঁড় করাইছি?
জি না,
এই প্রোগ্রামটার মাধ্যমে ইসলামের কিছু জিনিস আপনার আগ্রহ সৃষ্টি হয় নাই?
এটা এই প্রোগ্রামের কারণে মানে ইসলামী কিছু বলতে পারছি এখন, আর যেটা পারি না এটা তো আপনার মানে ইয়ের দ্বারাতে আপনি বলতে পারছি।
ওকে, ধন্যবাদ আপনাকে।